হ্যাঁ, ইয়া বাবুল কিনবে।
কোক না, কোক না, ঠান্ডা কোক খাওয়া যাবে না। 1 কেজি নিয়ে যাইতাম খানার লেগে।
আর এখানে স্ট্রবেরির দাম
এখানে লাইটের দোকান ছিল, আসো।
এগুলো আমরা এটা কিনতে দিয়েছি।
হ্যাঁ, তোমাকে পিঙ্ক কালার কিনে দেবো, আসো।
ভিতরে যত যে খুলে খুলে হ্যাঁ
এই এরকম গাড়ি আসছে তাদের।
দুই তিনটা আছে।
চকলেট কোথায়?
ওয়াও।
চকলেট কোথায় রেখেছো?
এই দাম এগুলা
চকলেট নিবে না? চকলেট নিবে না?
নাও, এই যে
না, চকলেট নিবে না, দাও রেখে আসি।
এটা নাও, এটা নাও, এটা নাও।
এই যে নিবে না, এটা রেখে আসি। দাঁড়াও, এটা রেখে আসি, এটা রেখে আসি চকলেট।
নিবে না ইয়া?
এই যে চকলেট, এটা রেখে আসি।
দেখতে দাও ইয়াকে।
এটা বানাতে হবে, এটা পারবে না,
না না, এটা পারবে না ইয়া।
ওটা পারবে না তুমি।
ওটা বানাইতে হবে। রাখ উঠাবে,
গো ফিশিং। তুমি এটা ডাক উঠাতে পারবে পানি থেকে।
না এটা বানাইতে হবে।
কত?
হ্যাঁ পাশে যে দেখো সব সরা ফেলবে।
এই যে দেখো ডাক আছে। ওয়াও, এটা কি খেলনা? এটা কি খেলনা?
এই যে ইয়া,
এই যে গাড়ি আছে।
এটা রেখে দাও, এটা রেখে দাও।
সাব্বির ভাই ড্রোন দেখান, ড্রোন। ক্লে নিবে? ক্লে ক্লে নিবে?
এই ডক্টর সেট, এর একটু দাম কম আছে, 500।
ক্লে নিবে না?
এই যে ইয়া,
না
দেখো, এই দেখো ক্লে, এই যে।
বানাতে হবে, এটা বানাতে হবে।
আর একটু পরে ছাড়বে এটা।
থাক, একটু মন বোলাও।
এই যে ক্লে।
ওয়াও, এগুলো কি সান?
ভালো আছেন? কি অবস্থা?
হ্যাঁ, ওকে একটা ক্লে দাও। এটা কি?
পরে আসবো মনে হয়।
সামনে যাও বাবা। বাবা।